প্রিয় চাকরির প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়ে পরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয় সার্কুলারটি প্রকাশিত হয়েছে তিরিশ বারো দুই হাজার পঁচিশ তারিখ। এই সার্কুলারটিতে সর্বমোট পনেরোটি কোটাকৃত লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে সর্বমোট দশজন লোক নিয়োগ করা হবে। এটি বিশতম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি ষোলতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট দশজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে এমএস অফিস, ইউনিকোড এবং বেসিক ডাটাবেস কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, অর্থাৎ এসএসসি পাস থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে একজন লোক নিয়োগ করা হবে, এটি এসএসসি পাস থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে স্টোর কিপার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অবশ্যই তিন বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তাছাড়া হিসাব সহকারী পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে হিসাব রক্ষক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর, এই পদে সর্বমোট পাঁচজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এরপরে হবে হিসাব রক্ষণ কর্মকর্তা, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপরে হবে সহকারী প্রোগ্রামার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। নিরীক্ষা চর্চা কর্মকর্তা পদে আটজন লোক নিয়োগ করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী হিসাব বিজ্ঞান, ব্যবসায় প্রশাসন, ফিনান্স অথবা অর্থনীতি বা ব্যাংকিং বা ম্যানেজমেন্ট বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপরে হবে মনিটরিং কর্মকর্তা, এই পদে চারজন লোক নিয়োগ করা হবে। মানদণ্ড নির্ধারণী কর্মকর্তা পদে দুজন লোক নিয়োগ করা হবে। এখানে হবে সহকারী পরিচালক, এই পদে সর্বমোট দশজন লোক নিয়োগ করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান, ব্যবসায় প্রশাসন বা ফিনান্স বা অর্থনীতি, ব্যাংকিং, ম্যানেজমেন্ট, পরিসংখ্যান, আইন বিষয়ে ন্যূনতম প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা উল্লিখিত বিষয় সময়ে চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। প্রোগ্রামার পদে একজন লোক নিয়োগ করা হবে। এই প্রত্যেকটি পদ আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স এক বারো দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। অনলাইনে আবেদন করার জন্য এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে ছয় এক দুই হাজার ছাব্বিশ তারিখ এবং আবেদন শেষ সময় ছাব্বিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ। এখানে এক থেকে আট নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে দুশো তেইশ টাকা, নয় থেকে চোদ্দ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশত বারো টাকা এবং পনেরো নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা।
যা এখানে দেওয়া নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।